দিলেন। তো আমি একটু ইয়ে হয়ে গেলাম যে আমি কি নাম্বার বেশি দিয়ে ফেললাম? আমি কিছুদিন মাস্টারি করেছি একটা ইউনিভার্সিটিতে এক বছরের মতো। তা আমি নাম্বার একটু বেশি দিতাম ছাত্রদেরকে, কারণ আমার কাছে মনে হতো যে মানে এই যে এসে যে অংশগ্রহণ করেছে এটাই একটা তার নাম্বার পাওয়ার যোগ্যতা, যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এনিওয়ে, গত কালকে সম্ভবত, গতকালকে যে কোনো একটা জরুরি বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করে আমি যেটা বুঝলাম, প্রধান উপদেষ্টার কার্যালয় এখন অন্য কোনো বিষয়ে তাদের মনোযোগ নাই, তাদের এখন একটাই মনোযোগ, সেটা হচ্ছে নির্বাচন। সুতরাং আমরা যে এখানে মন্ত্রণালয় ভিত্তিক পর্যালোচনা করছি এবং অ্যাডভাইস করছি, এটা খুব বেশি কাজে আসবে বলে আমার মনে হয় না। যদি ওনাদের কনসেন্ট্রেশন নির্বাচনের দিকে থাকে তাহলে ওনারা সেদিকেই মনোযোগী হবেন এবং বাকি মন্ত্রণালয় ভিত্তিক কাজগুলো রুটিন ওয়ার্ক বলেই হবে আমার ধারণা। আমার ধারণা ভুল হতে পারে, এটা আমি বলছি আর কি।